শিক্ষার্থীরা আপনার সন্তানের মতো, তাদেরকে আপনার সন্তানের মতোই শিক্ষা প্রদান করতে হবে। শিক্ষকরাই পারে একজন মানুষকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে। ঝালকাঠির নলছিটিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন নবাগত ঝালকাঠি জেলা প্রশাসক আশরাফুর রহমান। বৃহস্পতিবার অর্থাৎ উনিশ সেপ্টেম্বর দুপুর একটায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে প্রশাসনের আয়োজনে উপজেলার সকল কর্মকর্তা ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে মতবিনিময় সভায় তিনি আরও বলেন, প্রাথমিক বিদ্যালয়সমূহে শিক্ষার্থীদের উপস্থিতি তুলনামূলক কম, আপনাদেরও এই দিকে খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীরা কেন বিদ্যালয়ে আসতে চাচ্ছে না তার কারণ নির্ণয় করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এ ব্যাপারে আপনাদের সার্বিক সহায়তা প্রদানে অগ্রাধিকার দেয়া হবে। এ সময় অন্যান্যের মতো বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, নলছিটি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোজাম্মেল হোসেন চৌধুরী। উপস্থিত ছিলেন সহকারী কমিশনার সমাপ্তি রায়, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর শিউলি পারভিন, কৃষি কর্মকর্তা সানজিদ আরা শাওন প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন নলছিটি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার শিরিন আক্তার।
বিভিন্ন দপ্তরের কর্মরত কর্মকর্তাদের সাথে আমার কথা হয়েছে, সাংবাদিক ভাইদের সাথে কথা হয় নাই। তো এখন সবাই একসাথে আমরা আছি। তো আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, আপনাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, মঞ্চে উপবিষ্ট আছেন এডিসি রেভিনিউ সাহেব, আমাদের উপজেলার কর্মকর্তাদের মধ্যে এসিলেন্ট সাহেব আছেন, সিএসএফ টু মহোদয় আছেন, সামনে বিভিন্ন স্কুলের সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমাদের অফিসার বৃন্দ।
জনাব আশরাফুর রহমান স্যারের নলছিটি উপজেলায় শুভাগমন উপলক্ষে আজকে যে সম্মানিত কর্মকর্তা এই উপজেলার এবং প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সাথে মতবিনিময় সভা, আজকে আমাদের মধ্যমণি, আমাদের পরম শ্রদ্ধেয় অভিভাবক সম্মানিত জেলা প্রশাসক জনাব আশরাফুর রহমান স্যার আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঝালকাঠি জেলার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জনাব মোহাম্মদ রুহুল আমিন স্যার।
আমরা ঝালকাঠি জেলায় বসবাস করি, এই জেলায় আপনাকে স্বাগতম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি, অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমার সহকর্মীরা, সবাইকে জানাচ্ছি নলছিটি প্রেস ক্লাবের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা।